হ্যালো বন্ধুরা, দীপা লক্ষ্য করল যে হঠাৎ করে ডাক্তারবাবুর মধ্যে একটা আকস্মিক পরিবর্তন। সূর্যই একটার পর একটা পুরাতন দিনের কথা বলতে লাগল। আসলে অবিনাশীর সাথে একটা ফাইটের পরেই সূর্যর হঠাৎ করে ব্রেনটা স্টক করে। সূর্য পুরাতন দিনের সমস্ত কথা বলতে থাকে যে আমি এখানে কি করছি আর আমার মেয়ে সোনা জেলে গেলই বা কি করে। তারপরেই দীপা এই সুযোগটা নেয়। দীপা বলে, ডাক্তারবাবু আপনার সমস্ত কিছু মনে পড়েছে? তারপরেই সূর্য বাড়িতে যায় ছুটে। বাড়িতে দীপ সূর্যকে সমস্তটা বলে যে যাজ্জা, তুমি এতদিন বুঝতেও পারোনি তুমি কত অন্যায় করেছ। তুমি জানো তুমি বড়মাকে ঘর থেকে বার করে দিয়েছিলে যাজ্জা। তুমি বলো বড়মা এই বাড়িতে না থাকলে এই বাড়িটার কি অবস্থা হবে? ওইদিকে সমস্ত কিছু এইভাবে অলটপালট হয়ে গেছে। তারপরেই পুলিশ স্টেশনে যায় সূর্য। পুলিশ স্টেশনে গিয়ে পুরো কেসটা স্টাডি করে, তারপরেই রুডিকে ধরে নিয়ে আসে। হ্যাঁ বন্ধুরা, সূর্যই পারল রুডিকে নিয়ে আসতে। আদালতের সামনে হাজির করল জ্যান্ত রুডিকে। দেখিয়ে দিল যে তার মেয়ে সোনা আসলে ভুল ছিল না, তার মেয়ে সোনা। ওইদিকে রুডি বাড়িতে তো মহা আনন্দে বসে আছে, নাচ করছে, গান করছে যে আমি সেনগুপ্ত বাড়িটাকে পুরো বাড়িটাকে রুইন করতে পেরেছি। হ্যাঁ, সেনগুপ্ত বাড়িটাকে আমি শেষ করে দিয়েছি, এবারে ওরা পথে বসবে, কারণ একই সাথে এক মিলবে না আর দুই হবে না। ওইদিকে রুডি জানত না যে ওস্তাদের মা শেষ রাতে বলেও একটা কথা হয়। শেষ রাতে সূর্য সমস্ত কিছু মনে পড়ে গিয়ে ওকে ধরে নিয়ে এসে সবার সামনে এইভাবে এক্সপোজ করে দিলে সেটা দেখতে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ওইদিকে যে অবিনাশকে সূর্য সহ্যই করতে পারত না, সূর্যের স্মৃতিশক্তি ফিরে আসার পরে সেই অবিনাশই কিন্তু সূর্যকে অনেকভাবে সাহায্য করল। দীপা বলল, ডাক্তারবাবু আমাকে এখানে থাকতে হবে, আপনি যান, আমাদের মেয়েকে বাঁচাতে আপনাকেই এগিয়ে যেতে হবে ডাক্তারবাবু। ওইদিকে সোনা নিজের মাকে এমন একটা কটূক্তি করল যেটা আমরা ভাবতেও পারি না। কিভাবে নিজের মাকে মা নামের কলঙ্ক বলে থুতু ছিটিয়ে দিল। সত্যিই তো ও বোঝে না যে একটা মা হওয়া কতটা কঠিন ব্যাপার। ওইদিকে উর্মি যে এতদিন এই সমস্ত ব্যাপারে খুশি ছিল, আনন্দ পাচ্ছিল, তারও কিন্তু কোথাও যে মনে একটা কষ্ট হয় যখন সূর্য অসুস্থ হয়ে পড়ে। দীপা তাকে হারিয়ে দেবে বলেই সে এত সমস্ত কিছু করে, কিন্তু কুন্তলের সাথে মিশে এসে যে এত ব্যভিচার করে যাচ্ছে, তাতে কি তার কলঙ্ক মনে একটুও মনে হচ্ছে না যে এই পাপ করছি? হ্যাঁ বন্ধুরা, মনে হচ্ছে এবারে উর্মিও সামনে আসবে, কুন্তলের ভয়েও আর থাকবে না। এমনটা যদি Anurager Chhowa আগের পর্বে হয়, সেটা দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।